হ্যালো বন্ধুরা, আমি সাহেব সাউন্ড বলছি। আমার মাল বেরিয়ে যাচ্ছে পূর্ব বর্ধমান গোতিষ্ঠা কাসেমনগরের কাছে। মাল নিতে এসছে, আমার 30-এ মাল বেরিয়ে যাচ্ছে। পার্টির ছেলেরা এসছে, আমাদের ছেলেগুলো আছে। এখানেই আমার ধর্মরাজ পুজোতে বাজছিল, ওখান থেকেই মাল তুলে দেওয়া হচ্ছে, আর ঘরে ভরা হয় নাই, গাড়িতে লোড হচ্ছে। ওখানকার টেস্টিং ভিডিও দেখাচ্ছি এরপরে ভিডিওটা, তো দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো সবাই ফলো করবেন, কমেন্ট শেয়ার লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকে এমনি একটু দেরি হয়ে যাচ্ছে, রাত হয়ে যাবে বোধহয় ফিটিং করতে, দেখা যাক কত রাত হয়।
বীরভূম জেলার খুজুটিপাড়ার সাহেব সাউন্ডের সঙ্গে কম্পিটিশন লড়তে আসার আগে অনেক তো বড় বড় ডায়লগ মেরেছিলি, এখন সাহেব সাউন্ডের কাছে কম্পিটিশনে হেরে গিয়ে ময়দান ছেড়ে পালিয়ে গেলি। বলে শোন, তোরা 5 গোলের খদ্দের নয়, এক গোলেতেই কাত। মনে রাখিস, আমি করব বাজিমাত, আমার জানতে বাকি নেই তোদের কতটা অকাত।
DJ Ronnie Remix.
Saheb sound, Saheb sound.